হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব লাল শাকের রেসিপি। গরম ভাতের সাথে এই লাল শাকের রান্নাটা খেতে দারুণ লাগে। শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল, আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর দেরি না করে তাহলে চলো এই লাল শাকের রেসিপিটা দেখে নেওয়া যাক। লাল শাকের এই রান্নাটা করার জন্য আমি এখানে ফ্রেশ অ্যান্ড টাটকা লাল শাক নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। যতটা সম্ভব ছিল আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। লাল শাকের এই রান্নাটা আমি করব সরষের তেলে। সরষের তেলে রান্নাটা করলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতন সরষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমি কিছু চিনে বাদাম ভেজে নেব। ওই 1 থেকে 1.5 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে চিনে বাদামগুলো এখানে আমি ভেজে নিয়েছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এই লাল শাক রান্নার ভেতরে যদি একটু চিনে বাদাম ভেজে দেওয়া হয় তাহলে লাল শাক খেতে আরো বেশি ভালো লাগে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের ভেতরেই আমি স্লাইস করে রাখা পেঁয়াজও ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে 1 থেকে 2 মিনিটের মতন জাস্ট একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়েছি। লাল লাল করে এখানে আমি পেঁয়াজ ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা লাল শাক। লাল শাক অ্যাড করার পরে সব কিছু এখানে আমি ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি লবণ হলুদ কিচ্ছু অ্যাড করব না, নাড়াচাড়া করে শাকটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমরা বাঙালিরা মোটামুটি সব শাক খেতেই পছন্দ করি, তবে লাল শাকটা খেতে বেশি পছন্দ করি। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আর একবার শাক নাড়াচাড়া করে দিচ্ছি। শাক অনেকটাই এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতন লবণ। লবণ আর হলুদ অ্যাড করে আরেকবার সবকিছু এখানে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আমার শাকের ভেতরে এই লাল শাক খেতে বেশি ভালো লাগে। তোমাদের শাকের ভেতরে কোন শাকটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। সবকিছু ভালো করে মিক্স করে দিয়ে এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে 3টে কাঁচা চেরা লঙ্কা। আর একবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার এখানে নাড়াচাড়া করে দিচ্ছে। নাড়াচাড়া করতে করতেই দেখো বন্ধুরা, শাকে যে জলটা ছিল সবটাই শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে শাকটা রান্না করছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম, আর তার সাথেই আমি 1 চামচের মতন পোস্ত অ্যাড করে দিচ্ছি। তাহলে একদম রেডি হয়ে যাবে আমাদের এই সুস্বাদু লাল শাকের রান্নাটা।
চিনে বাদাম আর পোস্ত অ্যাড করার পরে আর একবার সব কিছু এখানে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিটের জন্য আমি শাকটা রান্না করে নিচ্ছি। তাহলে একদম রেডি আমাদের লাল শাকের এই সুন্দর একটি রান্না, যেটা গরম ভাতের সাথে খেতে আমার তো অসাধারণ লেগেছিল বন্ধুরা। তো অবশ্যই এই রান্নাটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে বেশ ভালো লাগবে। আজ তোমাদের সঙ্গে শাকের খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না, তবে তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার রান্নার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।